আমাদের আন্দোলন চলবে, কারামুক্তি আন্দোলন চলবে, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন চলবেই চলবেই চলবে। মাজলুম মুক্ত কারাগার গঠনে আমাদের আন্দোলন চলবে, আমাদের আন্দোলন চলবে, কারামুক্তি আন্দোলন চলবে, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন চলবেই চলবেই চলবে। মাজলুম মুক্ত কারাগার গঠনে আমাদের আন্দোলন চলবে। আমাদের আন্দোলন থেমে যাবে না কার চোখ রাঙানিতে। একজন মাজলুম কারাগার থাকতে মোরা বসে থাকি কি করে? আমাদের আন্দোলন থেমে যাবে না কার চোখ রাঙানিতে। একজন মাজলুম কারাগার থাকতে মোরা বসে থাকি কি করে? ইমানের দাবিতে বিবেকের তাড়নায় কারামুক্তি আন্দোলন চলবে। ইমানের দাবিতে বিবেকের তাড়নায় কারামুক্তি আন্দোলন চলবে, কারামুক্তি আন্দোলন চলবে, আমাদের আন্দোলন চলবে, কারামুক্তি আন্দোলন চলবে, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন চলবেই চলবেই চলবে। মাজলুম মুক্ত কারাগার গঠনে আমাদের আন্দোলন চলবে। কোরআনের পাখি আর মাজলুম উলামা কারাগার কেন পড়ে থাকবে? আশিকে রসুল আর তাওহীদবাদীদের সাথে কেন বৈষম্য হবে? কোরআনের পাখি আর মাজলুম উলামা কারাগার কেন পড়ে থাকবে? আশিকে রসুল আর তাওহীদবাদীদের সাথে কেন বৈষম্য হবে? তাই ইমানের দাবিতে বিবেকের তাড়নায় কারামুক্তি আন্দোলন চলবে। ইমানের দাবিতে বিবেকের তাড়নায় কারামুক্তি আন্দোলন চলবে, কারামুক্তি আন্দোলন চলবে, আমাদের আন্দোলন চলবে, কারামুক্তি আন্দোলন চলবে, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন চলবেই চলবেই চলবে। মাজলুম মুক্ত কারাগার গঠনে আমাদের আন্দোলন চলবে।
গুম খুন হত্যা মিথ্যে মামলা এই জমিনে আর চলবে না। মিথ্যে নাটক সাজাবে যারা, পালানোর পথ তারা পাবে না। মুসলিম উম্মার সাথে বৈষম্য এই জমিনে আর চলবে না। প্রকৃত দেশপ্রেমী মিথ্যে মামলায় কারাগার থাকতে পারে না। হো গুম খুন হত্যা মিথ্যে মামলা এই জমিনে আর চলবে না। মিথ্যে নাটক সাজাবে যারা, পালানোর পথ তারা পাবে না। মুসলিম উম্মার সাথে বৈষম্য এই জমিনে আর চলবে না। প্রকৃত দেশপ্রেমী মিথ্যে মামলায় কারাগারে থাকতে পারে না। তাই ইমানের দাবিতে বিবেকের তাড়নায় কারামুক্তি আন্দোলন চলবে। ইমানের দাবিতে বিবেকের তাড়নায় কারামুক্তি আন্দোলন চলবে। কারামুক্তি আন্দোলন চলবে, আমাদের আন্দোলন চলবে, কারামুক্তি আন্দোলন চলবে। বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন চলবেই চলবেই চলবে। মাজলুম মুক্ত কারাগার গঠনে আমাদের আন্দোলন চলবে। বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন চলবেই চলবেই চলবে ইনশাআল্লাহ।